ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার চৈত্র মাস অর্থাৎ 15ই মার্চ 2025 থেকে 14ই এপ্রিল 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই চৈত্র মাসে রবি মীন রাশিতে অবস্থান করতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই চৈত্র মাসে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক চৈত্র মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। ঠিক এরপরেই চলে আসছি। দেখুন, এটা 29শে মার্চ 2025-এর উপর এই ছকটি প্রস্তুত করেছি এবং যেহেতু আজকে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই বাংলার চৈত্র মাস কিরূপ ফল পেতে চলেছে সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, এই জায়গায় আপনাদের মীন রাশিতে রাহু অবস্থান করছিল এবং তার সঙ্গে সঙ্গে এই রাশিতে বুধ এবং শুক্র প্রবেশ করেছে। রবিও ঠিক 15ই মার্চ যখনই প্রবেশ করবে তখন থেকেই কিন্তু চৈত্র মাস শুরু হবে এবং ঠিক 29শে মার্চ শনিদেবও ঠিক গৃহ পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করতে চলেছে। এবং যেহেতু এই জায়গায় রবি এবং রাহু, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহু ওখানে অবস্থান করছিল, সঙ্গে সঙ্গে গ্রহণ কিন্তু আরম্ভ হবে। ওটা হবে চন্দ্রগ্রহণ এবং ঠিক 29শে মার্চ সূর্যগ্রহণও কিন্তু হবে। যেহেতু রাহু ছায়াগ্রহ, রাহুর মধ্যে সবথেকে চঞ্চলতা, লোভ, লালসা এইগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত থাকে এবং যেহেতু লোভকারক গ্রহ, সেই কারণে যখনই রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে যখন গ্রহণ লাগছে, গ্রহণটা এবার কিরূপ ফল আপনারা গ্রহণটাতে পাবেন। যেহেতু এটা আপনাদের রাশি বা লগ্নভাবে হয়েছে, রাশিভাব মানে জাতক নিজে বা লগ্নভাব মানে জাতক নিজে এবং তার ব্যক্তিত্ব এবং শারীরিক গঠন, স্বাস্থ্য এবং চেহারা, জীবনী শক্তি এবং আয়ু, জয়, পরাজয়, সৌভাগ্য, দুর্ভাগ্য, মান, সম্মান, উন্নতি, প্রতিষ্ঠা এবং মর্যাদা ইত্যাদি ইত্যাদি কিন্তু রাশিভাব বা লগ্নভাব থেকে বিচার করা হয়। এই রাশিভাবে রবি এমনিতেই বর্তমানে ষষ্ঠপতি হিসেবে এই জায়গায় প্রবেশ করা, তার ষষ্ঠপতি যেহেতু রাশিভাবে যাওয়ার জন্য শত্রু হানি কিন্তু অতি অবশ্যই করবে। যাদের জন্মছকে যদি রবি অশুভ থাকলে এই সময় যদি দশা অন্তর্দশা তাদের চলে, শারীরিক দিক দিয়ে কোনো না কোনো টুকটাক ট্রাভেল কিন্তু আনতে পারে। বা এই জায়গায় যখনই রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবি এই জায়গাটাতে যেহেতু জলরাশি, দাত্তক রাশি, এই ফলদান করার ক্ষমতা এই রাশিটি রয়েছে এবং যেহেতু অগ্নিকারক গ্রহ জলরাশিতে প্রবেশ করা কিছুটা হলেও নিষ্ক্রিয় থাকবে। কল্পনা প্রবণ বা কল্পনার জগতে বাস করা, আবেগপ্রবণ, ভাবপ্রবণ এবং অপরের বিপদে নিজের জীবন বিপন্ন করে কিন্তু ঝাঁপিয়ে পড়ার প্রবণতা কিন্তু এই রবি কিন্তু এনে দেয় এই জায়গাতে। এবং বিদ্যা ও ব্যবসায় কিন্তু উন্নতি আনবেই এবং কল্পনা প্রবণ তো হবেই। এবং রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু পাস করবে। সেটি যাওয়ার আগে এই যে রবি এবং রাহু, এই যে গ্রহণটা কোন সময় লেগেছে, একটা উদিত স্টার্টিং পয়েন্টে যখন লাগলে তার একটা ফল আলাদা, মধ্যম গগনে তার ফল আলাদা, অন্তিম সময়ে তার ফল আলাদা। এই যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ আপনাদের রাশি বা লগ্নভাবে হচ্ছে, এটা ঠিক মধ্যম গগনে লাগছে। যদি অশুভ থাকলে অশুভ প্রভাবটা কিন্তু মধ্যম পাবেন, শুভ থাকলে কিছুটা হলেও যদি আপনার জন্মছকে রবি এবং রাহু যদি গ্রহণ করে যদি অবস্থান করে, ওখানে যদি পীড়িত অবস্থায় থাকে, বা রবি রাহুর নক্ষত্রে রয়েছে, রাহু যদি অশুভ ভাবের নির্দেশক হয়ে যায় বা রবিও যদি অশুভভাবের নির্দেশক হয়ে গেলে তাহলে কিন্তু অশুভ প্রভাব পেতে কিন্তু বাধ্য এই গ্রহণ চলাকালীন দশা অন্তর্দশা চললে কিছু না কিছু হলেও কিছুটা অশুভ প্রভাব কিন্তু পাবেন। নাহলে রাহু যেখানটায় বসে এলোমেলো করে দেয়। তবে এখানে বৃহস্পতির ঘরে বসছে, বৃহস্পতির নক্ষত্রে গমন করবে, কিছুটা হলে রাহুর মধ্যে স্থিরতা কিন্তু আসবে। তবে এখানে যে যে কম্বিনেশনে হচ্ছে সেগুলো কিন্তু দীর্ঘায়িত আলোচনা করলে অনেক সময় কিন্তু নিয়ে নেবে। তবে বুধ এবং শুক্র কিন্তু এই রাশিভাবে বা লগ্নভাবে প্রবেশ করলে শুভ ফল প্রদান করে থাকে। শুক্র এই জায়গায় তুঙ্গস্থ এবং বুধ এই জায়গায় নিচস্থ। এখানে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছে, জ্যোতিষশাস্ত্রে যেটাকে মহালক্ষ্মী যোগ বলা হয়। এই যোগে কিন্তু শুভ ফল কিন্তু পাওয়া যায়। তবে এই যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে এরা কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহ, কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে অশুভ কিছু না কিছু প্রভাব কিন্তু আসতে পারে। কারণ এখানে বুধও কিন্তু এখানে চতুর্থপতি এবং সপ্তমপতি গ্রহ একই জায়গায় বসে থাকা, তাহলে সপ্তম ভাব হচ্ছে অপোনেন্ট পার্টি বা জায়া ভাব। তাহলে এই জায়গাটায় প্রবেশ করা মানে যদি এদের সঙ্গে ওই সপ্তমভাবে কেতু রয়েছে। কেতু কিন্তু বিবাহিত জীবনে সপ্তমভাবে থাকার জন্য কিছু না কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। তবে যেহেতু বুধ এই জায়গায় বসেছে, রবি বুধের সম্পর্ক ভালো এবং শনিও প্রবেশ করলে শনি বুধের সম্পর্ক ভালো এবং চতুর্থ ভাব যেহেতু গৃহ সম্পত্তি বাড়ি, তাহলে যতই ঝঞ্ঝট ঝামেলা হোক একই ছাদের তলায় থাকবে, সে কথা বলছে। তবে এইগুলো যাওয়ার আগে আমি প্রথমেই চলে যাচ্ছি। রবি এই জায়গায় তিনটে নক্ষত্রের মাধ্যমে যেহেতু প্রবেশ করেছে, পাস করবে। রবি প্রথমে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই প্রবেশ করবে, ন্যাচারাল জোডিয়া বৃহস্পতি কিন্তু নবম এবং দ্বাদশপতি এবং বর্তমানে তৃতীয় ভাবের অধিপতি রয়েছে। এখন তৃতীয়ভাবে বসে রয়েছে গোচরে শুক্রের ঘরে ক্ষেত্র বিনিময় করে। তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, যোগাযোগ, নতুন পরিবর্তন ইত্যাদি ইত্যাদি কিন্তু নিয়ে আসে। তাহলে আপনাদের জীবনে বৃহস্পতিও কিন্তু শুভ জায়গায় বসেছে এবং যে তৃতীয়ভাবে গোচরে হয়তো ততটা কিন্তু ফল প্রদান করতে পারে না, যে ঘরে বসেছে পৃথ্বী এবং স্থির রাশিতে কিছুটা হলে নিষ্ক্রিয় থাকে। সেই কারণে এখানে যখন বৃহস্পতি নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, তাহলে মন মানসিকতার দিক দিয়ে সৎ হবে। যে কোনো পরিবর্তন বা যোগাযোগ যেহেতু তৃতীয়ভাবে বৃহস্পতি থাকার জন্য এনে দিতে পারে বা এনে দেওয়ার ক্ষমতা রয়েছে, কারণ যেসব নক্ষত্রের মাধ্যমে বৃহস্পতি গমন করছে সেটাও কিন্তু পজিটিভ আমি নিয়ে আসছি। জ্ঞানের দ্বারা অপরকে প্রভাবিত করবে বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, এবং শত্রুরা কিছুটা হলে বশীভূত হবে এবং আর্থিক উন্নতি বৃহস্পতির নক্ষত্রে কিছু না কিছু ঘটাবেই। এবং যখনই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রবি প্রবেশ করবে পিতা এবং পুত্রের নক্ষত্রে, পুত্ররা তাহলে তাকে পিতাকে বশীভূত বা প্রভাবিত করতে পারে। এটা যেহেতু ন্যাচারাল জোডিয়া দ্বাদশ ভাব, তার পদতলে কোনো সমস্যা আসতে পারে, বা এটা যেহেতু শনিদেব হচ্ছে দশম এবং একাদশ ভাবের ন্যাচারাল জোডিয়া অধিপতি গ্রহ, পঞ্চম ভাবের অধিপতি, এই নক্ষত্র মানে নক্ষত্রে থাকার জন্য কেনা এখানে কিছুটা হলে ব্যয় কিন্তু ঘটাবেই। তবে কর্মের উন্নতি, আর্থিক উন্নতি এনে দেওয়ার জায়গাটা কিন্তু রবি বৃহস্পতির এই রবি যখন শনি নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে এগুলো দিতে পারে। এবং বুধের নক্ষত্রে যখন যাবে তখন হচ্ছে গিয়ে কি, বুধ হচ্ছে ন্যাচারাল জোডিয়ার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, বর্তমানে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ। তাহলে বিবাহিত জীবনে কিছু না কিছু যে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে অশুভ থাকলে নার্ভের সমস্যা দিতে পারে, ভুল বোঝাবুঝি বা ভুলে যাওয়ার প্রবণতা বা এইগুলো নিয়ে আসতে পারে, আর্থিক ব্যয় ঘটাবে, কেনা বেচা দরদামের ক্ষেত্রে পটুতা, এবং বুধের মধ্যে বিশেষ করে এই জায়গায় বাক্য চাতুর্য শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে নিয়ে আসবেই, সন্দেহ প্রবণতা বাড়াবেই, বাক্যপটু এবং স্পষ্ট বক্তা কিন্তু হয়ে যাবে এবং বহুমুখী ব্যাপারটা কিন্তু বহুমুখী প্রতিভা কিন্তু আসবেই। এই বুধ কিন্তু এখানে জায়গাটা যেটা শুক্রের সঙ্গে যুক্ত হয়ে রবির সঙ্গে শুভ সম্পর্ক এগুলো দিতে পারে, দেওয়ার সম্ভাবনা। শুক্র এখানে রয়েছে, শুক্র যেটা নির্দেশ করছে কি, শুক্র এখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ, ন্যাচারাল যেটা বিষয় এবং তুলা রাশি, তাহলে আর্থিক উন্নতি, পরিবারে যদি অশুভ থাকলে কিছুটা স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি বা আর্থিক ব্যয়টা ঘটাবার সম্ভাবনা দিতে পারে। নচেত অনেক সময় কিন্তু এই শনি নক্ষত্রে থাকলে একটু ঋণও করিয়ে দেয় অনেক সময়, যাদের জন্মছকে যদি শনি বা শুক্র অশুভ থাকলে সেই জায়গাটাতে। এবং সবথেকে যখন বৃহস্পতির নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করে কিছুদিনের জন্য থাকবে, তখন পেশায় বা কর্মের উন্নতি অতি অবশ্যই ঘটাবে, ধনবান করায়, আর্থিক উন্নতি কিন্তু ঘটায়, বিবাহিত জীবনে সুখ শান্তি নিয়ে আসে এবং কর্ম সৎকর্ম করার প্রচেষ্টা এটাও কিন্তু নিয়ে আসে। যখন বুধ বৃহস্পতির নক্ষত্রে যখন থাকবে তখনও কিন্তু বৃহস্পতির বুধ মাধ্যমে যেটা বুদ্ধির বিকাশ, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এবং সবথেকে লিভার বা হজমের সমস্যা কিছুটা যদি অশুভ থাকলে ভোগাবে, এইগুলো বহুমুখী বুদ্ধি বা প্রতিভা কিন্তু নিয়ে আসবে বৃহস্পতির নক্ষত্রে। শনি নক্ষত্রে কাজকর্মে উন্নতি, আর্থিক উন্নতি এগুলো কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু নিয়ে আসে। ব্যবসা বাণিজ্যে বা বিদেশে ব্যবসা করার যোগাযোগ বা বিদেশের সঙ্গে সম্পর্ক বা বিদেশে চাকরি করার জায়গাটা বুধের মাধ্যমে কিন্তু নিয়ে আসে। ঠিক এখানে যখন রাহু কিন্তু যাবতীয় ব্যাপারটাকে কিন্তু এলোমেলো ভোগ বিলাস এবং লালসতা এইগুলো বা অস্থিরতা এইগুলো কিন্তু থাকলেও এই জায়গায় কিন্তু যেহেতু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করায় কিছুটা হলেও এই জায়গাটা কিন্তু প্রভাবটা কম থাকবে এবং বৃহস্পতি নক্ষত্রে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা কন্ট্রোল নিয়ে আসবে বা বেশ রাহু একটা কন্ট্রোলের মধ্যে খরচপাতি এগুলো কমাবার চেষ্টা করবে। শনিও এখানে প্রবেশ করতে চলেছে। শনি এখন বর্তমানে কুম্ভ রাশি রয়েছে, যে কুম্ভের ঘরটি কাদের হাতে ছিল? কিছুক্ষণের জন্য দৈত্যদের হাতে ছিল বা রাহুর হাতে ছিল, অর্থাৎ সমুদ্র মন্থনের সময় অমৃতের যে কুম্ভের ভাঁট এটে উঠেছিল সেটি কিছুক্ষণের জন্য তো ওদের হাতে ছিল, তারপরে কিন্তু চলে আসে দেবতাদের হাতে। তাই শনিদেবের মধ্যে মায়া, মমতা, ধর্মবোধ, সামাজিকতা, সামাজিক দিক দিয়ে এই ব্যাপারগুলো কিন্তু পজিটিভ নিয়ে যাবে। যখন মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে তখন কিন্তু জাতক যে কোনো কর্মকে যুক্ত রাখবে বা কর্মের উন্নতি শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব, এবং কর্ম প্রতিষ্ঠা কিন্তু বিদেশ থেকে আসার সম্ভাবনা। যদি আপনাদের জন্মছকে যদি শনিদেব অশুভ থাকলে দুর্বুদ্ধির জন্য কর্মহানিও কিন্তু ঘটাবে এবং সাংসারিক জীবন, অর্থনৈতিক জায়গায় নানান দিক দিয়ে হতাশা বা ব্যয় বা ঋণে কিন্তু জর্জরিত করে দিতে পারে। এইখানে এই নক্ষত্রগুলো এইভাবে ফলগুলো আপনাদের কাছে পেতে পারেন যদি শুভ থাকলে। যদি জন্মছকে অশুভ থাকলে দশা অন্তর্দশা যদি ওইগুলো চলে, অশুভ গ্রহের দশা চললে তাহলে কিন্তু ততটা কিন্তু ফল আপনারা কিন্তু পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি আর এই জায়গাটাকে আর দীর্ঘায়িত করছি না, কারণ আমি পরে আরেকটি এপিসোডে এই ভাবগুলোর উপরে নিয়ে আসবো, কারণ ওখানে শনি প্রবেশ করলে আপনারা কীরূপ ফল পেতে চলেছেন সেগুলো নিয়ে তখন কিন্তু ডিটেলসভাবে আলোচনা করব। কারণ এখানে আরও যেহেতু এখানে যেটা দ্বিতীয় ভাবের অধিপতি অর্থ জায়গাটা আপনাদের যেটা নির্দেশ করছে সেও কিন্তু কেন্দ্রভাবে গোচরে রয়েছে চতুর্থভাবে। চতুর্থভাবে থাকলেও সে কর্মভাবকে দেখছে, একাদশ ভাবকে দেখছে। তাহলে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ চতুর্থভাবে থাকার জন্য সুখ শান্তি, চতুর্থ ভাব হচ্ছে গৃহ, বাড়ি, জায়গা, সম্পত্তি, শিক্ষা, মায়ের কোল। তাহলে চতুর্থভাবে এমনিতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ। যেই জায়গাটায় গেছে এই জায়গাটাতে সাধারণত টেকনিক্যাল লাইনে পড়াশোনা বা computer related, electric electronics related বা এই জায়গাটাতে সাধারণত যারা অপারেশন টেবিলে বা যেটা মেডিসিন বা ডাক্তারি ক্ষেত্রে যারা বিশেষ করে অপারেশন টেবিলে যেসব লোকেরা কাজ করে বা জাতকেরা কাজ করে বা সেইটাকে নিয়ে যারা পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু এই জায়গা থেকে দেয়। এবং বিশেষ করে বুধের নক্ষত্রে শুক্রের বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং বুধের ঘরে বৃহস্পতি ও শুক্রের সঙ্গে যুক্ত কম্পিউটার রিলেটেড, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এইগুলোকে উপরে দক্ষতা কিন্তু নিয়ে আসে। তার সঙ্গে সঙ্গে কর্মের উপরে দৃষ্টি রয়েছে, একাদশ ভাবের দৃষ্টি রয়েছে নবম এবং একাদশ ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এবং সুখের জায়গাটা অতি অবশ্যই 3 এপ্রিল পর্যন্ত আপনারা পাবেনই। কারণ এখানে মঙ্গল 3 এপ্রিল পর্যন্ত রয়েছে। 3 এপ্রিলে এই জায়গায় গমন করবে পঞ্চমভাবে, তখন হয়তো আপনাদের নিচস্থ থাকার জন্য কিছুটা ফলের তারতম্য ঘটতে পারে, তবে যাদের শুভ রয়েছে শুভ ফল পাবেন। নাহলে কর্মের উন্নতি জায়গাটাও নিয়ে আসছে। কর্ম এখানে মঙ্গল সাধারণত দালালি ব্যবসা, এখানে যেহেতু কর্মভাবের অধিপতি গ্রহ এখানে যারা নির্দেশক হয়েছে, এজেন্সিমূলক সেলসম্যান যারা রয়েছেন, মহিলা ম্যানেজার, এই জায়গা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা এখনও কাজকর্মের জন্য যোগাযোগ রয়ে করুন, আগ্রহ প্রচেষ্টা দিয়ে আগান। কারণ আপনাদের লগ্ন বা রাশিভাবে এতগুলো গ্রহের জন্য আপনারাকে হয়তো মাথাটা উল্টোপাল্টা চিন্তাভাবনা আসতে পারে। কারণ এই সময় আপনারা একাগ্রতা প্রচেষ্টা দিয়ে আপনারা এগিয়ে বিভিন্ন জায়গাগুলোতে একটু দূরের দিকে, কারণ যেহেতু বৃহস্পতি কর্মপতি হিসেবে তৃতীয়ভাবে রয়েছে, চতুর্থ দ্বাদশ, তাহলে একটু দূরের দিকে নির্দেশ করছে। দূরের দিকে আপনারা অ্যাপ্লিকেশনগুলো করার চেষ্টা করুন, যোগাযোগ বৃদ্ধি করার চেষ্টা করুন, কারণ তৃতীয়ভাবে যোগাযোগ কিন্তু বৃহস্পতি আনতে চাইছে রাশিপতি হিসেবে। তাহলে কর্মের উন্নতি দেবে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, রসায়ন ডিপার্টমেন্টে যারা রয়েছে বা পড়াশোনা করে রেখেছেন, সেই সব জায়গাগুলোতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করুন, অতি অবশ্যই রয়েছে। নার্সের জায়গা যারা ক্যাটারার রয়েছে, নার্স এবং শিক্ষক, অভিনেতা, ব্যাংক বা হিসেব রক্ষক, হিসেব পরীক্ষক যারা রয়েছেন, ব্যবসায়ী, সমাজসেবী, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় পজিটিভ রেজাল্ট কিন্তু কর্মের জায়গাটা থেকে উন্নতি আসবে। মঙ্গল দিতে চাইছে এবং বৃহস্পতিও দশমপতি হিসেবে নবমভাবে দৃষ্টি দিয়েছে, ভাগ্য উন্নতি কিন্তু ঘটাতে চাইছে। বৃহস্পতিও এই জায়গাতে সাধারণত আগে রোহিণী নক্ষত্রে রয়েছে, একটু বদ নক্ষত্রে থাকার জন্য, যেহেতু চন্দ্রের নক্ষত্রে মায়া মমতা, চন্দ্র মানে তো মা, মায়া মমতা স্নেহ ভালোবাসা এগুলো কিন্তু থাকবে। যখনই 10ই এপ্রিল যখন প্রবেশ করবে বৃহস্পতি কিন্তু মঙ্গলের নক্ষত্রে, রাশিপতি মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ শুভ নক্ষত্রে থাকবেই, তখন কিন্তু অর্থনৈতিক উন্নতি অতি অবশ্যই ঘটাবে। হঠাৎ লাভ, লটারি, ফাটকা এইখান থেকেও কিন্তু আর্থিক উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে। সেই কারণে বৃহস্পতি যখন 10 তারিখে মঙ্গলের নক্ষত্রে যাবে, অতি অবশ্যই কিন্তু আর্থিক উন্নতি আনার চেষ্টা করবে যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ থাকে। কারণ এটা গোচর ফলের বিচার, তো বৃহস্পতিকে শুভ থাকতে হবে। শুভ অবস্থান করলে আর্থিক উন্নতি অতি অবশ্যই কিন্তু মঙ্গলের নক্ষত্রে গেলে, এবং সুখ শান্তি, কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে বৃহস্পতি, যেটা বলে যাচ্ছে। দশমপতি নবমভাবে দৃষ্টি রয়েছে। এবং আমি দেখেছি যে আমি প্রায় 28 থেকে 30 বছর এই জ্যোতিষ জগতে রয়েছি, আমি অনেক রিসার্চ করে দেখেছি যে যদি দেখুন বৃহস্পতি এই এই জায়গাগুলোতে এখন দৃষ্টি দিচ্ছে। এখন বৃহস্পতি এই জায়গায় গোচরে রয়েছে বৃষরাশিতে, বৃষরাশি থেকে কন্যা রাশিতে সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, এবং বৃশ্চিক রাশিতে নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এবং এখানে আপনাদের একাদশ ভাবের দৃষ্টি রয়েছে। তাহলে এই তিন জায়গায় যদি 12 বৎসর একটা রাশিচক্র প্রদক্ষিণ করে, কারো না কারো বৃহস্পতি এই এই তিনটে জায়গায় রয়েছে। এই জায়গায় যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখন যে এই জায়গায় থাকলে সেই বৃহস্পতিকে গোচরে বৃহস্পতিকে দেখছে, এখানেও থাকলে গোচরে বৃহস্পতিকে দেখছে, তাহলে এখানে সপ্তম ভাব, তাহলে সপ্তম ভাব যাদের বিয়ের জায়গাটা প্রশমিত হচ্ছে না, এখানে থাকার জন্য এই বছরের মধ্যে অনেকের ক্ষেত্রে দেখবেন বিয়ের জায়গাটাকে প্রশমিত করেছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটিয়েছে, বা অপোনেন্ট পার্টি এখানে কেতু রয়েছে, দেখবেন অপোনেন্ট পার্টিদের সঙ্গে যে সম্পর্কের জায়গায় যে ছেদান ছিল সেটা বৃহস্পতি এখানে দৃষ্টি দেওয়ার জন্য সেই জায়গাগুলো যদি জন্মছকে শুভ থাকতে হবে তবেই তো পজিটিভ রেজাল্টগুলো পাবেন। কারণ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। আপনার জন্মছকে অশুভ থাকলে, অশুভ গ্রহের দশা চললে সেই সময় সেই যে যে ভাবগুলো দিয়ে যাবে, যে যে ভাবের নির্দেশক হবে সেই ভাবগুলো অশুভ ফল কিন্তু পাবেন। শুভ ভাব দিয়ে গেলে শুভ ভাব যদি দশা অন্তর্দশা চলে সেই সব ভাবের শুভ ফল পাবেন, অতি অবশ্যই পাবেন। এটা গোচর ফলে ওই জায়গায় ফলগুলো দেবে। যেমন এই জায়গায় ভাগ্যের জায়গায় দৃষ্টি দিচ্ছে, কারো যদি এই জায়গায় থাকে তাহলে এই সময় ভাগ্যের উন্নতি ঘটবেই, তার সৌভাগ্য বৃদ্ধি হবেই। এবং বিভিন্ন জায়গা থেকে দেখবেন পরিবর্তন, কর্মের জায়গায় ট্রান্সফার, কারণ কর্মপতি হিসেবে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, কর্মের পরিবর্তন, কর্মে প্রমোশন, ট্রান্সফারের যোগ ইত্যাদি ইত্যাদি যাদের রয়েছে দেখবেন তারা কিন্তু পেয়েছে, অতি অবশ্যই পেয়েছে। এবং যাদের এই জায়গায় নিচস্থ থাকলে একাদশ ভাবে, একাদশ ভাব হচ্ছে অভিষ্ট পূরণ, যাবতীয় সফলতা, তাহলে সফলতা আনবে না? আপনি বলুন, যখন ওই ঘরটা ওই জায়গায় বসেছে, এখন বর্তমানে ওই জায়গা থেকে ওই জায়গায় দৃষ্টি দিচ্ছে, অতি অবশ্যই রেজাল্ট দেবে, শুভ ফল কিন্তু আনবেই। এই দেখুন এখানে মঙ্গল চতুর্থভাবে থাকলে স্বামী স্ত্রী বা অপোনেন্ট পার্টিদের সঙ্গে মনোমালিন্য ঘটাই চতুর্থভাবে থাকার জন্য, কারণ সুখের একটু ব্যাঘাত ঘটায়। এখান থেকে সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, যতই দুজনের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি মনোমালিন্য হলেও চতুর্থ ভাব যেটা নির্দেশ করে কি একই ছাদ, তাহলে একই ছাদের তলায় থাকবে, তারা হয়তো বিছানায় যখন শুতে যাবে দুদিকে দু মুখ করে শুবে, কিন্তু যখনই যদি ঝঞ্ঝট ঝামেলাটা যদি বড় আকার নেয় কেউ না কেউ এক দূরে সরে যান, দেখবেন যতই ঝঞ্ঝট আস্তে আস্তে কিন্তু সব কিন্তু ঠান্ডা হবে। কারণ মঙ্গল চতুর্থভাবে থাকলেও একটা হটকারিতা নিয়ে আসে, তাহলে হটকারিতার জন্য অনেক সময় মুখ দিয়ে বলুন দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ মুখ দিয়ে যাবতীয় কথাটা বেরিয়ে যেতে পারে, হয়তো সেই সময় বেরিয়ে গেছে না মুখে ধরে চেপে রাখতে না পেরে, সেটা যখনই আপনি কানে শুনলেন আপনার মনে দুঃখ বেদনা হয়ে আপনি চারটে কথা শুনিয়ে দিলেন, দুজনের মধ্যে কিন্তু সেটা বড় আকার নিল। যেই না কেউ না কেউ সরে গেলে আপনাদের সাংসারিক জীবন এ মাসের ক্ষেত্রে ভালো থাকবে। এবং যেহেতু ভাগ্যপতি চতুর্থভাবে রয়েছে সুখের জায়গায়, তাহলে ভাগ্য সৌভাগ্য বৃদ্ধি করবে, সুখের জায়গাটা আনবে, সে কথা বলছে। যখন এখান থেকে 3 তারিখে যাবে পঞ্চমভাবে গেলে শুভফল প্রদান করে থাকলেও এই জায়গায় কিন্তু নিচস্থ থাকার জন্য কিছু ফলের তারতম্য ঘটাবেই। এবং এখান থেকে ঠিক অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকা, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবের দৃষ্টি থাকা, তাহলে ঠিক 3 তারিখের পরে কোনো না কোনো আর্থিক উন্নতি ঘটাবে কিনা বলুন। 2, 5, 8 একাদশ ভাবের নির্দেশক। গোচর ফলে যখন মঙ্গল যে কোনোভাবে দৃষ্টি দিলে যে গ্রহটির দশা অন্তর্দশা আপনাদের চলবে, তারা কিন্তু অর্থনৈতিক হঠাৎ লাভ কোথাও না কোথাও থেকে, সে যে লটারি থেকে পাবে, শেয়ার থেকেও পেতে পারে, কেউ তাকে বকেয়া অর্থ পেত সেই সময় এই মাসের ক্ষেত্রে দিয়ে গেল, এইগুলো কিন্তু ঘটাবে, এইগুলো পজিটিভ রেজাল্ট কিন্তু রয়েছে। তবে আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই যাওয়ার আগেই বলতে পারি, শুভ শনি কিন্তু এখানে বুদ্ধির উন্নতি আনবেই এবং সবথেকে বিশেষ করে মানুষকে চিনিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু শনি কিন্তু দেবে। কারণ যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চললেও আপনার কিন্তু এই মুহূর্তেকালীন মিনিমাম জুন মাসের পর থেকে আপনাদের ফলগুলো পেতে কিন্তু শুরু করবেন। এই সময় কিন্তু কিছুটা হলো পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে এবং এই জায়গার উপরে কালসর্পযোগ সৃষ্টি হবে, তারপরে আপনাদের ঠিক দ্বাদশ ভাবের উপরে কালসর্পযোগ সৃষ্টি হবে, সেগুলো নিয়ে পরে আলোচনা করব, কারণ দীর্ঘায়িত করলে অনেক বড় হয়ে যাবে। তবে আমি দেখেছি বৃহস্পতি বা রবিও যদি দেখেন যে ঠিক যারা আষাঢ় মাসে বা শ্রাবণ মাসে যে সকল জাতক জাতকীরা জন্মগ্রহণ করেছেন মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে, কারণ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে, তাহলে যারা আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করে রবি এই জায়গায় আছে, এখন গোচরে কিন্তু দশমভাবে গেছে। এখন আপনাদের ষষ্ঠভাবের অধিপতি তার কিছু না কিছু কর্মের উন্নতি তো ঘটাবেই। নবমভাবে গেলে ভাগ্যের উন্নতি রবি ভাইটাল এনার্জি জীবনী শক্তি প্রদান করে। তাহলে এই এবং এই জায়গায় থাকলে তার পঞ্চমভাবে যেখানে রবি আছে তার পঞ্চমভাবে এখন গোচরে যাচ্ছে, তাহলে কিছু না কিছু উন্নতি অতি অবশ্যই দেবে। রবি জন্মছকে শুভ থাকতে হবে, দশা অন্তর্দশা চলতে হবে, তবেই কিন্তু আপনি এই মুহূর্তে রবির থেকেও ভাইটাল এনার্জি জীবনী শক্তি বলুন, অর্থনৈতিক কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, এগুলো কিন্তু দিতে চাইছে। কারণ যেহেতু রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ষষ্ঠভাবের অধিপতি হওয়ার জন্য শত্রু নাশ করবে এবং অনেক জায়গা থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু এনে দেবে। এবং সব থেকে বিশেষ করে অনেকের যদি অশুভ চললে এই মুহূর্তে কিন্তু কোনো শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু রবি এনে দিতে পারে, কারণ এতগুলো গ্রহের সন্নিবেশ যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে রয়েছে, কারণ এতগুলো গ্রহ থাকার জন্য আপনাকে বা আপনাদেরকে একটু এলোমেলো করতে পারে। তাই জন্য আপনারা সঠিক চিন্তা ভাবনা করে আপনারা এগুবার চেষ্টা করুন এবং বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশনগুলো করার চেষ্টা করুন। অতি অবশ্যই কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন, কারণ এই রাশির গুণ বা প্রতিভা কিন্তু অতি অবশ্যই কিন্তু থাকেই এবং বহুমুখী প্রতিভা কিন্তু থাকে। সেই কারণে আপনারা চিন্তা না করে একটুখানি মনস্থির করে আগাবার চেষ্টা করুন, কারণ পঞ্চমপতি গ্রহ চন্দ্র সেই এই জায়গায় বসে রয়েছে, আপনাদের কল্পনা প্রবণ জগতের মানুষ, সেই কারণে অতি অবশ্যই প্রতিভা আপনাদের থাকে, বহুমুখী প্রতিভা থাকে, সেগুলো থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়ির দক্ষিণ দিকে একটি টবে নিম চারা একটা লাগান, বা যদি মনে করেন 1 কিলো কাছাকাছি বাতাসা প্রবাহিত জলে দান করুন এ মাসের ক্ষেত্রে। এবং যেহেতু শনির সাড়ে সাতি আপনাদের চলছে, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রতেই সন্তুষ্ট থাকেন, যিনি গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ পদার্পণ করে গেছেন। যখনই আপনারা শুতে যান, বিছানা ত্যাগ করুন, যখনই ফাঁক টাইমে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ধরুন এখনও আপনাদের 5 বছর সময় রয়েছে এই শনির সাড়ে সাতি কাটতে, তাহলে অলরেডি আমি বলতে পারি 1 বছরের পর থেকে আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই বিরাজ করবে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে এই সময়ে অনেকের ক্ষেত্রে যারা সেলসম্যানের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, দালালি এজেন্সিমূলক ব্যবসা বাণিজ্যে যুক্ত রয়েছেন, মহিলা ম্যানেজারের ক্ষেত্রে, নার্সিং ডিপার্টমেন্টে, এইগুলো কিন্তু উন্নতি অতি অবশ্যই আনবে। এবং কর্মের প্রতিষ্ঠা, আর্থিক উন্নতি, সফলতা এগুলো পাওয়ার সম্ভাবনা, ভাগ্য সৌভাগ্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এগুলো কিন্তু রয়েছে। কারণ মঙ্গল আপনাদের শুভকারক গ্রহ, সেও কিন্তু রেজাল্ট কিন্তু দিতে চাইছে। এবং যেহেতু কিছুটা ফল আপনারা হয়তো 3 এপ্রিল থেকে যাদের ক্ষেত্রে অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে একটু প্রভাবটা কমবে, নাহলে সুখের জায়গা, আনন্দের জায়গা রয়েছে। এবং শনিদেবের নাম বা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, অতি অবশ্যই আপনারা কিন্তু আপনাদের গৃহে আনন্দের বাতাবরণ, সুখ শান্তি কিন্তু ফিরে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।